হে ঈদ মোবারক বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। তো এখন যাব নামাজ পড়তে মাগুরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। দেখতে পাচ্ছেন হাতে সেমাই, এটা সকালবেলায় সেমাই খেয়েই মূলত ঈদের যাত্রা শুরু হবে। তো ভিডিও দিয়ে দেখতে থাকুন। চলে আসছি বন্ধুরা ঈদগাহ ময়দানে। এটা হচ্ছে মাগুরার নোমানি ময়দান, যেখানে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মাগুরার, এখানে মূল জামাত হয়। তো এটা সকাল 7:30টায় অনুষ্ঠিত হবে। আমি চলে আসছি মোটামুটি যথাসময়ে। দেখতে পাচ্ছেন লোকজন এসে মোটামুটি প্রায় অনেকখানি ভরে গেছে। তো ঈদের জামাত বরাবরই এই প্রথম আমি নোমানো ময়দানে পড়লাম, আসছি। কারণ হচ্ছে যে আমি সবসময় আমাদের গোরস্থান যে ঈদগাহ, সেখানে নামাজ পড়ি। তো আজ এইবার প্রথম আমি নোমানি ময়দানে আসছি ঈদের নামাজ পড়তে। তো মোটামুটি ঈদের নামাজ শেষ হয়ে গেল, এখন বাড়ি যাবার পালা। তো বাসায় চলে আসছি। বাসায় এসে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কোরবানির গরু, সেই কোরবানির গরু আল্লাহর নামে কোরবানি হবে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে যে আমরা কোরবানির জন্য মোটামুটি প্রস্তুত, আমাদের সমস্ত ধরনের প্রস্তুতি হয়ে গেছে। তো কোরবানি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন গরু এখানে কোরবানির জন্য এই যে কসাই যারা, ওনারা চলে আসছে মোটামুটি। তো আমরা কোরবানির জন্য এই দেখেন গরুর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরবানির ঈদে খুব কিছু মজার ভিডিও দেখা যায়, সেটা হচ্ছে বিভিন্ন সময় গরু দৌড় পাড়ে, ছুটে চলে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন এটা খুবই টাইট ফিটিং একটা গরু। দেখতেই পাচ্ছেন যে গরুর মোটামুটি একদম দৌড় মারতেছে, কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। তো যাই হোক, কুরবানি মোটামুটি এটা হয়ে গেল আমাদের কুরবানি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সুন্দরভাবে কোরবানিটা শেষ হয়ে যাচ্ছে। তো এখন একটু বাসার দিকে যেতে হবে, ওখানে ইফতি আছে, ইফতি সোনা এই যে দেখতে পাচ্ছেন লাল পরি সেজেছে আজকে, থ্রি পিসে ইফতি সোনা লাল পরি সেজেছে। তো কেমন লাগতেছে সবাই একটু বলবেন। খুব সুন্দর করে সে সেজে মানে সাজগুজ করছে। ইফতির এই ড্রেসটা আছে আড়ং থেকে আনা। ইফতি সোনা ম্যাক্সিমাম ড্রেসই আড়ংয়ের ড্রেস পরে, আড়ংয়ের ড্রেস ছাড়া সে পরতে চায় না। এবং তারে দেখেন খুব সুন্দর মানিয়েছে এটাতে, দেখতেও খুব ভালো লাগতেছে। তো এখন আবার একটু আমার কুরবানির ওখানে যেতে হবে। তো মোটামুটি আমাদের কুরবানির সমস্ত কাজ প্রায় শেষ, আমাদের গোশ ভাগ করাও শেষ, সব কিছু শেষ। মোটামুটি এই ছিল আমাদের কুরবানির ঈদের গরু কুরবানি তথা নামাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।